নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন ভালো লাগলে। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে আজকে রেসিপিটা তৈরি করছি। তো প্রথমে আমি বন্ধুরা এক বাটি সুজি নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি এটা টক দই নিয়ে নিচ্ছি, অল্প অল্প করেই নিচ্ছি। তো বন্ধুরা 3 চামচ পুরো ভর্তি করে নিয়েছি আর অল্প একটুখানি নিয়েছি, তো বেশি দেবো না, তাহলে টক টক হয়ে যাবে। তো সেই জন্য বন্ধুরা পরিমাণ মতো যতটা লাগবে আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। তো খুব পাতলা করব না বন্ধুরা, আমি কিভাবে জল দিয়ে কতটা জল দিচ্ছি দিয়ে মাখাচ্ছি আপনারা দেখতে থাকুন। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা আজকে কিন্তু আপনাদের সঙ্গে আমি একটা সুজির দারুণ রেসিপি কিন্তু শেয়ার করছি, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু এইরকম একটা থপথপে দেখুন মেখে নিয়েছি সুজিটা। এইভাবে থপথপে করে মেখে নিতে হবে। খুব ভালো করে কিন্তু জল দিয়ে টক দই দিয়ে সুজির সাথে মিশিয়ে নিয়েছি। এইভাবে মিশিয়ে এবার বন্ধুরা আমি এটা একটু রেস্টে রেখে দেব, তো সেই সুজিটা যাতে করে ভালোভাবে ভিজে যায়। তো বন্ধুরা তার জন্য আমি একটা থালা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণ না এতে যা যা আমি উপকরণ মানে দেবো উপকরণগুলো সেইগুলো ওইদিকে কেটে নেব। তো বন্ধুরা আমি সুজিটা 5-10 মিনিটের মতো হবে বন্ধুরা আমি রেখে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা কতটা নরম হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা জলটা কিন্তু পুরোটাই খুব ভালোভাবে কিন্তু টেনে নিয়েছে যতটা টানা। দেখুন তো আমি এতটা কিন্তু মানে বসা বসা করব না, আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি দেবো বন্ধুরা দেখুন এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর হচ্ছে ধনে পাতা কুচনো নিয়েছি। তো এইগুলো আমাদের তো ঘরেতেই থাকে বন্ধুরা, তো দিয়ে দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা এগুলো আমি দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা যে যেমন খাবেন ঠিক সেই রকম বুঝেই যে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বন্ধুরা বুঝে দিতে হবে, যেহেতু টক দই দেওয়া আছে। এবার দেবো বন্ধুরা ম্যাগি মশলা। আমি এখানে 5 টাকার যে ম্যাগি মশলাগুলো পাওয়া যায় তো তার থেকে আমি এক প্যাকেট দিয়ে দিচ্ছি।
এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এতে বন্ধুরা বেশি কিন্তু উপকরণ লাগে না, তো বাড়িতে যেসব উপকরণগুলো থাকে সেই উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। তো সুজি যদি না থাকে বন্ধুরা, যে কোনো মুদিখানা দোকান থেকে 10 টাকার একটা সুজি কিনে নিলে হবে, আর একটা 5 টাকার ম্যাগি মশলা, ব্যাস এইটুকু দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। কিন্তু খেতে দুর্দান্ত বন্ধুরা লাগে। সবসময় কিন্তু আমাদের রুটি পরোটা খেতে ভালো লাগে না, মাঝের মধ্যে কিন্তু এইরকম মুখরোচক রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা প্রথমে তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি যে উপকরণগুলো দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা অল্প করে জল দিয়েছি প্রথমে, দিয়ে কিন্তু আবারও মেখে নিচ্ছি। আমি কিভাবে মাখছি, ঠিক কীরকম ব্যাটারটা তৈরি করব ঠিক সেই রকমই আপনারা তৈরি করবেন বাড়িতে। দেখুন তাহলে আমি কীভাবে তৈরি করছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা ঠিক এই রকম আমি মেখে নিয়েছি। এবার এইগুলো ভেজে নেব, চলুন তাহলে। তো দেখুন বন্ধুরা আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর দেখুন আমি একটা বাটির মধ্যে অল্প করে একটু রিফাইন অয়েল তেল নিয়ে নিয়েছি। এতে কিন্তু বেশি বন্ধুরা তেলও লাগে না, অল্প অল্প করে তেল দিয়ে কিন্তু এটা ভাজা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা প্রথমে কিন্তু গরম করে নিয়ে তারপর তেলটা দিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু লেগে যাবে। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে আমি আগে গরম করে নিয়েছি, তারপরে আমি এক হাতা ব্যাটারটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা আমি এগুলো খুব বড় বড় করব না, এগুলো এরকম সাইজে করব। দেখুন কিভাবে আমি তৈরি করছি আর কতটা সাইজের করছি। তো দেখুন বন্ধুরা এক হাতা করে দিয়ে আমি এগুলো ছোট ছোট তৈরি করে নেব, খুব ছোট না খুব বড় না, মাঝারি সাইজে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কিছুক্ষণ আমি অল্প, এগুলো কিন্তু অল্প আঁচে ভাজতে হবে বন্ধুরা। আমি কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছিলাম, তা নাহলে কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে আর ওপরটা কিন্তু লাল হয়ে ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা একটু আমি খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি, তাও দেখুন বন্ধুরা একটু লেগে যাচ্ছে প্রথম যেহেতু, তো সেই জন্য একটু অল্প অল্প করে তেল দিয়ে ঠিক এইভাবে অল্প আঁচে তুলে নিতে হবে। খেতে বন্ধুরা অপূর্ব লাগে, অপূর্ব। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা এক পিঠ কিন্তু খুব সুন্দর করে বেশ ব্রাউন কালার হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে, খেতেও ভালো লাগে বন্ধুরা। ঝাল ঝাল, তারপর পেঁয়াজ কুচনো দেওয়া আছে, দারুণ লাগে। ধনে পাতা কুচনো দেওয়া আছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
যদি বাচ্চারা বন্ধুরা এই রেসিপিটা বাচ্চাদের বানিয়ে দেন তাহলে কিন্তু লঙ্কাটা আপনারা দেবেন না, ঝাল হবে, খেতে পারবে না বাচ্চারা। সুজি কিন্তু আমাদের খুব শরীরের পক্ষে উপকার, একটা খুব ভালো স্বাস্থ্যকর কিন্তু একদম রেসিপি। দেখুন বন্ধুরা, একটা ভাজা হয়ে গেল, আমি তুলে নিয়েছি। আমি আপনাদের কয়েকটা ভেজে দেখাচ্ছি, আপনারা দেখুন ঠিক এইভাবে তৈরি করবেন। আপনাদের কিন্তু সুবিধা হওয়ার জন্যে কিন্তু আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আবারও আমি এক হাতা ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো বন্ধুরা তৈরি করে নেব, আপনারা কিন্তু দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু খুব ভালো করে গরম করেছিলাম বলে ওটা লাল মতো একটু হয়ে গেছে। আর তারপরে দেখুন বন্ধুরা, একদম গ্যাসের আঁচটা যেহেতু কমানো আছে, তো সেই জন্য এটাও কিন্তু আমি ওই একই রকমভাবে ভেজে নেব। উল্টে পাল্টে তেল দিয়ে দিয়ে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। খুব ভালো লাগে বন্ধুরা খেতে, আর ভালো লাগে বলে আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম, যাতে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, এর সাথে কিন্তু আর কিছুই লাগবে না, এগুলো কিন্তু গরম গরম শুধু শুধুই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর আপনারা যদি সস দিয়ে খেতে চান খেতে পারেন, তাও কিন্তু ভালো লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু বেশ উল্টে পাল্টে আমি দেখুন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের তো দুটো তৈরি করে দেখিয়ে দিলাম, তো এটা কিন্তু লাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি তৈরি করে, আপনারা কিন্তু দেখে নিন। তো দেখুন বন্ধুরা, এই এক হাতা করে দিয়ে একটু চারিদিকে এইভাবে মিলে দিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে তৈরি হবে। তা নাহলে কিন্তু এক জায়গায় যদি মোটা হয়ে বেশি থেকে যায় তখন কিন্তু ভালো লাগবে না। সব দিকে সমানভাবে কিন্তু আমি হাতাটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে আগেরগুলো যেভাবে ভেজে নিয়েছি এটাও কিন্তু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু এক পিঠ উল্টে দিয়েছি। আবারও কিন্তু রিফাইন্ড অয়েল তেল দিয়ে দেবো, দিয়ে দিয়ে কিন্তু ভালো করে উল্টে পাল্টে অল্প আঁচে ভেজে নেব। এইভাবে কিন্তু আমি সবগুলো বন্ধুরা ভেজে নেব। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি।
তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু বেশ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু বাকিগুলো ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর লাগছে, লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। গরম গরম বন্ধুরা অসাধারণ লাগছিল, বিশ্বাস করুন। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।